আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনেন, আমি যে তদবিরটা আজকে দিব অবশ্যই পরীক্ষিত, বাট আপনি কখনোই এই আমলটাকে হারাম কাজে লাগাতে পারবেন না। শোনেন, আপনি যদি হারাম কাজে লাগান আর যদি আপনি হারাম কোনো কাজ করে ফেলেন, তাহলে যে পাপ হবে সেই পাপের দায়ভার একমাত্র আপনার নিজের, মনে থাকবে যেন ইনশাআল্লাহ। হ্যাঁ, শোনেন, আপনারা যারা প্রেমে ব্যর্থ, প্রেমিক বা প্রেমিকার কারণে, ভালোবাসার মানুষের কারণে আপনি রাতের রাত ঘুমাতে পারছেন না, আপনি খাইতে পারতেছেন না, শুইতে পারতেছেন না, হাঁটতে পারতেছেন না, আপনি ডিপ্রেশনে ভুগতেছেন, আপনার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ এবং খুব পাওয়ারফুল একটা তদবির আমি নিয়ে এসেছি। তবে একটু যে শুনতে হবে, ভালোভাবে দেখতে হবে, আপনি পুঙ্খানুপুঙ্খরূপে আপনার এই তদবিরটা দেখতে হবে এবং আমল করতে হবে। আপনি যদি আমল সঠিকভাবে করতে পারেন, আপনার বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাজ হয়ে যাবে। আর যদি আপনার আমলে দুর্বল থাকে, তাহলে আপনার কাজটা হইতে একটু সময় লাগতে পারে, ধরেন একদিন, দুই দিন, তিন দিনও লাগতে পারে। বাট এই তদবিরটা একদম ইজি, যে কোনো মানুষ করতে পারবে, ছোট থেকে বড়, ছেলে অথবা মেয়ে, যে কেউ করতে পারবে, একদম ইজি একটা আমল। কথা বুঝতে পারছেন? তবে শর্ত একটাই, আপনারা কোনো হারাম কাজে লাগাতে পারবেন না। আপনারা জানেন আমি হারাম কোনো তদবির আমি আমার চ্যানেলে প্রদান করি না। অনেকে আমাকে নক করে, হুজুর আমি হারাম কাজ করতে চাই, আমার ভাবির সাথে এটা করতে চাই, আমার চাচির সাথে এটা করতে চাই। নাউজুবিল্লাহি মিন জালিক। এসব কি কেউ এরকম ভাবে করে বলেন? আপনি একটা মেয়েকে বা ছেলেকে ভালোবাসেন, আপনি তাকে বিয়ে করতে চান, এজন্য আপনি একটু তদবির করলেন, দোয়া করলেন, হুজুরের কাছে গেলেন, এটা কিন্তু খারাপ বিষয় না। আপনি বিয়ের নিয়তে সবকিছু করতে চাচ্ছেন। যাই হোক, হারাম কোনো কাজে লাগানো যাবে না। আমি যে তদবিরটা দিব, নাম্বার ওয়ান, আপনি এশার নামাজের পরে অবশ্যই অজু অবস্থায়, প্রথমত অবস্থা, আপনি যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত নামাজ পড়ে নেবেন। দুই রাকাত নামাজ পড়ার পর যেই জায়গার মধ্যে বসে বা দাঁড়িয়ে নামাজ পড়বেন, ওই জায়গার মধ্যে বসেই আপনি কয়েকটা শব্দ আছে, দুইটা শব্দ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা শব্দ আপনি তিনশত একবার পাঠ করবেন। তিনশত একবার পাঠ করার পর কি করবেন, আপনি আপনার ভালোবাসার মানুষ যদি সে আপনার কাছে থাকে, সামনে থাকে, তাহলে তার চেহারার মধ্যে বা সে যেন টের না পায়, পিছন থেকেও আপনি ফু দিতে পারবেন, সামনে থেকেও ফু দিতে পারবেন। সে যদি আপনার সামনে বা কাছে না থাকে, দূরে থাকে, তার পিকচার থাকলে তার পিকচারের মধ্যেও আপনি ফু দিতে পারবেন। অথবা পিকচারও যদি না থাকে, সে ব্যক্তিও যদি সামনে না থাকে, তাহলে তাকে আপনি কল্পনাতে, আপনি আপনার কল্পনাতে নিয়ে আসবেন। চোখটা বন্ধ করে আপনি ভাববেন যে সে আপনার সামনে আছে। আপনি কল্পনাতে গায়েবীভাবে তার চেহারার মধ্যে একটা ফু দিয়ে দিবেন। এই শব্দটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা শব্দ আপনি তিনশো একুশ বার পড়ে ফু দিবেন। অবশ্যই তিনশো একুশ বার পড়ার পূর্বে মানে আগে তিনবার দুরুদ, যে কোনো দুরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা যে কোনো দুরুদ পড়ে নেবেন এবং তিনশো একুশ বার পড়ার শেষে আবার তিনবার যে কোনো দুরুদ পাঠ করে আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না করে দোয়া করবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, এটা খুব পরীক্ষিত, আমি যে কোনো মানুষকে এটা প্রদান করে থাকি, এর জন্য আপনাকেও আমি প্রদান করছি। তবে হ্যাঁ, যে ব্যক্তি এই তদবিরটা করবেন, কে কার জন্য করবেন অবশ্যই আমার অনুমতি ছাড়া কেউ করবেন না। কমেন্ট বক্সে অবশ্যই আপনি কার জন্য করতে চাচ্ছেন অনুমতি নিয়ে তারপর আপনি এই তদবিরটা করবেন। আমি আপনার জন্য দোয়া করে দিব। যদি মনে করেন ভিডিওটা আসলে কল্যাণকর, তাহলে একটু শেয়ার দিয়ে দিবেন, নতুন হইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।